আগের ভিডিওতে ঘরটা বানিয়েছিলাম, সেটাকে আমরা নতুন করে গাছের উপরে বানিয়েছি আর আজকে বানাবো। রাতটা কাটাবো এটার সাহায্যেই।
ইয়েস,
তার সঙ্গে আমাদের শিল্ডার থাকবে, এটাকে রেখে দে।
যাওয়ার জন্য রেডি একদম।
দেখতেই পাচ্ছ আমাদের দুকাটি।
ঢুকাটি দেখো গাইস আমাদের।
কাজের মধ্যে আমরা এখন দেখতেই পাচ্ছ চা বানিয়ে ফেলছি। এখন চা বানার সাথে সাথে আমাদের কাছে খাবার উপযুক্ত জল নাই, তাই নদীর থেকে আমরা খাবার উপযুক্ত জল নিয়ে আনতে যাব এখন। বাস। তো শরীরের জন্য ডিম খুব উপকার, তাই একটু আমরা ডিম সিদ্ধ করে নিব। ডিম সিদ্ধ, চা সঙ্গে থাকবে আরও অনেকে নাস্তা কিছু থাকবে, নিমকি টিমকি। দেখতেই পারো ডিম দিয়ে দেবো। দেখতে পারো আমাদের ডিমটা এখন আমরা সিদ্ধ করব। সিদ্ধ করে ডিমটা খাবো। বা চলো দেখো, একটু এখানে জাল দিয়ে দাও, আগুন ধরে।
আমাদের কাজটি আমরা কমপ্লিট করতে পারিনি, আশা করি নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। Love you all.